বাম দিয়া, বাম দিয়া, বাম দিয়া যান, বাম দিয়া যান, ডান দিয়া, হ্যাঁ। প্রিয় দেশবাসী, Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে জালিম ডাইনি খুনি হাসিনার পতনের চিত্র আমরা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ লক্ষ লক্ষ মানুষের, কোটি কোটি মানুষের যেই চাওয়া পাওয়া ছিল, ছাত্র আন্দোলনের যেই চাওয়া পাওয়া ছিল এক দফা দাবি, আজকে মানুষের মুখে মুখে হাসি, আনন্দের উল্লাস। আজকে জালিম স্বৈরশাসক অত্যাচারী হাসিনার পদত্যাগের খবর পাওয়ার সাথে সাথে মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার, উল্লাসিত জোয়ার। আমরা নগরবাসীকে, সমস্ত দেশবাসীকে পথে নেমে আসার জন্য Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ মানুষের উল্লাস, কি পরিমাণ মানুষের ভিড়। মোরে মোরে আপনি ডানে থাকতে হবে, ডানে। স্বৈরাচারী জালিম হাসিনার অত্যাচারী ডাইনি খুনি হাসিনার পতনের আন্দোলনে মানুষের মুখে মুখে বিজয়ের উল্লাস। দীর্ঘ স্বৈরা শাসক পনেরো ষোলো বছর শাসন করে পুরো বাংলাদেশটাকে ধ্বংস করে দিয়েছে সেই খুনি হাসিনা, হাসিনার বাহিনী। আজকে হাসিনার পতনের আজকের সেই সুখের খবর আজকে মানুষের মুখে মুখে দেখতে পাচ্ছেন। দেখতে প্রিয় দেশবাসী, Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে অত্যাচারী খুনি ডাইনি হাসিনার পতনের সেই সুখবর সারা বিশ্বের, সারা বাংলার মানুষের ঘরে ঘরে গিয়েছে। দেখতে পাচ্ছেন লক্ষ কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমেছে বিজয় উল্লাস করার জন্য। দীর্ঘ ছাত্র আন্দোলনের ষোলো বছরের সেই পনেরো থেকে ষোলো বছরের সেই কষ্টের ফল আজকে তারা বা ছাত্র জনতা বাংলার মানুষ পেয়েছে। গণভবনের দিকে, হাসিনার গণভবনের দিকে মানুষ, লক্ষ কোটি মানুষ ঘেরাও করতে যাচ্ছে।
দেখতে পাচ্ছেন Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে সে ফুটেজ দেখাচ্ছি। সবার মুখে মুখে হাসি, হাসিনা স্বৈরাচার জালিম অত্যাচারী খুনি হাসিনা, রক্ত পিপাসু জালিম হাসিনার পতন হয়েছে, সবার মুখে মুখে হাসি,
হাসি কি জিনিস দেখতেছেন? হাসি এটারে বলে স্বাধীন হাসি।
স্বাধীন হাসি। নতুন করে বাংলাদেশ আবারও স্বাধীন হয়েছে। শুনতে পাচ্ছেন বাংলাদেশ বাংলাদেশ স্লোগান, বাংলাদেশ আবার নতুন করে স্বাধীন হয়েছে। আরেকটি মুক্তিযুদ্ধ একাত্তরের হাতিয়ার গর্জে উঠেছে। আওয়ামী বাকশালী শক্তির স্বৈরাচার দেশদ্রোহী শক্তির পতন আজকে হয়েছে। সে পতনের আজকে অত্যাচারী জালিম খুনি হাসিনার পতন হয়েছে। স্বৈরাচার হাসিনার পতনের আন্দোলন আজকে সফল হয়েছে। সমস্ত ছাত্র জনতা, সারা সমস্ত দেশবাসীর আজকে নতুন করে স্বাধীন হয়েছে বাংলাদেশ। নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে। জালিম স্বৈরাচারী অত্যাচারী খুনি হাসিনার পতনের আন্দোলনের আজকে সফল হয়েছে। মানুষের মুখে মুখে হাসি। রক্ত পিপাসী আওয়ামী বাকশালী শক্তির আজকে পরাজয় হয়েছে। এই কারণে সারা দেশবাসীর মুখে হাসি আর হাসি দেখতে পাচ্ছেন আপনারা। নতুন করে বাংলাদেশের নতুন সূচনা হয়েছে। আজকে আবার দেশ স্বাধীন হয়েছে। অত্যাচারী জালিম স্বৈরাচারী একদলীয় বাকশালী শক্তির হাত থেকে আজকে পুরো জাতি মুক্তি পেয়েছে ছাত্র আন্দোলনের মাধ্যমে। দেশবাসী সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে বাঁধ ভাঙা উল্লাসে নেমে পড়েছে।
জগদ্দল পাথরের মতো এই স্বৈরাচারের জালিম অত্যাচারী খুনি হাসিনা চেপে বসেছিল। আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে সারা দেশবাসী বিজয় সূচিত হয়েছে। বাঁধ ভাঙ্গা জোয়ার, আনন্দে উল্লাসে মানুষ ফেটে পড়ছে। শ্রোতা, Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা দু একজন দর্শক যারা আন্দোলন করেছে কষ্ট করে, তাদের অনুভূতিটা প্লিজ ভাই। আজকে এই যে আপনারা যে ছাত্র, আপনি কি ছাত্র? আজকে আপনাদের আন্দোলনে যে আজকে বিজয় হয়েছে, আপনার অনুভূতিটা কেমন লাগছে?
অসাধারণ।
ছাত্র ছাত্রীদের সাথে সমস্ত দেশবাসী, সমস্ত নগরবাসী নেমে গিয়েছে। বিজয়ের লাল সূর্য, বাংলাদেশের স্বাধীন পতাকা নিয়ে আজকে মানুষ আনন্দ করছে। হাসি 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 হাসি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া।
আমরা Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা এখানে লক্ষ কোটি জনতার যে আজকে বিজয়ের মিছিল দেখতে পাচ্ছেন, তার মধ্যে আমরা কয়েকজন যারা আন্দোলন অনেক কষ্ট করে আন্দোলন সংগ্রামে যারা শরিক ছিলেন, ছাত্রদের গার্ডিয়ান অভিভাবক হিসেবে যারা অনেক কষ্ট করেছেন, স্বৈরাচার জালিম সরকারের পতন হয়েছে, আজকে আমরা কয়েকজনের সাথে একটু কথা বলবো।
একটা অত্যাচার।
ভাই প্লিজ, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
এই আপনার কেমন লাগছে আজকের অনুভূতি?
ভাই, বলার মতো না, ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ একটা অত্যাচারের পতন হয়েছে বাংলাদেশ থেকে। মানুষ যা চাইছে, শত কোটি মানুষের, আঠারো কোটি মানুষের আশা পূরণ হয়েছে আজকে। এই ছাত্রদের প্রতি আমাদের অনেক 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 অভিনন্দন এদের জন্য। এদের জন্য আজকে আমরা দেশ স্বাধীন করতে পেরেছি।
বিজয়ের উল্লাস ইনশাল্লাহ। ছাত্ররা বেঁচে থাক লাখো কোটি মানুষের হৃদয়ে, শুধু এই ছাত্ররাই পেরেছে, যেটা আমরা ব্যর্থ হয়েছি।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আরেকজন ভাইয়ের সঙ্গে কথা বলছি, আরেকজন বিপ্লবী ছাত্রের একজন গার্ডিয়ান, হ্যাঁ, যিনি ছাত্রদেরকে নেপথ্যে অনেক সহযোগিতা করেছেন, রাস্তায় নেমে এসেছেন এবং একজন মুক্তিযোদ্ধার সন্তান।
ধন্যবাদ,
ভাই প্লিজ আপনার অনুভূতিটা।
ধন্যবাদ। আপনার মাধ্যমে সারা দেশব্যাপী এবং সারা বিশ্বকে জানাইতে চাই যে এই স্বৈরাচার সরকার পতন হয়েছে, এতে আমরা সুক্রিয়া। আমরা চাই শান্তিতে বসবাস করতে, কোনো রক্ত চাই না, সুষ্ঠুভাবে দেশ চালাবে, আমরা শান্তিতে বসবাস করব, এইটাই চাই আমরা, এটাই কাম্য। এই পতন আমরা চাচ্ছিলাম, হয়েছে ইনশাল্লাহ, হয়েছে।
আমাদের Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। অনেক কষ্টের ফসল ছাত্র আন্দোলনের সেই ছাত্র আন্দোলনের সেই সুফলটি আজকে বাংলার ঘরে ঘরে এসেছে। ছাত্রদের সাথে সারা বাসী, দেশবাসী, শিক্ষক, ছাত্র, পেশাজীবী, বুদ্ধিজীবী, সমস্ত শ্রেণী পেশার মানুষ আজকে আনন্দ উল্লাসে আজকে ফেটে পড়েছে। দেখতে পাচ্ছেন আমরা এখানে আসাদ গেটের একটি মোড়ে Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি হাসিনার পতন আন্দোলনের আজকে বাঁধ ভাঙ্গা জোয়ার দেখতে পাচ্ছেন। জালিম, খুনি, স্বৈরাচারী, অত্যাচারী, রক্ত পিপাসু, দেশের স্বাধীনতার শত্রু আওয়ামী বাকশালী শক্তি তথা হাসিনার আজকে পতন হয়েছে। সেই পতনের লক্ষ কোটি কোটি মানুষ আজকে রাস্তায় নেমে গিয়েছে। আমরা ঠিক গণভবনের কাছাকাছি আছি। আমাদের Rosh koly টিভি চ্যানেলের পক্ষ থেকে আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে। ওখানেই যান, সামনেই যান, সামনেই যান, সামনেই যান।
আজ দেখাইছে।
মতিন ভাই মতিন ভাই কিন্তু হারায় যায় তো।
নতুন করে আজকে বাংলার বিজয়, আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে অত্যাচারী ডাইনি খুনি রক্ত পিপাসু হাসিনার পতনে। প্রিয় ভিউয়ার্স, রসকলি টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আপনাদেরকে আজকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। দেখতে পাচ্ছেন সংসদে আমরা এসেছি, সংসদ ভবনের সামনে কি পরিমাণ মানুষের বাঁধ ভাঙ্গা জোয়ার। সংসদ ভবনের সামনে লক্ষ কোটি কোটি মানুষের লক্ষ জনতার ভিড়। আনন্দে আজকে স্বৈরাচার জালিম খুনি হাসিনার পদত্যাগের কারণে আজকে আনন্দে মানুষ, নতুন করে বাংলাদেশের বিজয় হয়েছে। মানুষ সংসদের সেই যে পুকুর আছে সেখানে মানুষ নেমে গিয়েছে গোসলের জন্য, আনন্দে মানুষ গোসল করছে। দেখতে পাচ্ছেন পানিতে আনন্দে মানুষ নেমে গিয়েছে, আনন্দে উল্লাসে মানুষ পানিতে নেমে গিয়েছে। রসকলি চ্যানেলের পক্ষ থেকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি বিজয়ের উল্লাস মানুষ পানিতে নেমে করছে। একদলীয় বাকশালী শক্তি স্বৈরাচার জালিম হাসিনার পতনের কারণে আজকে নতুন করে বাংলাদেশ বাংলাদেশের বিজয় সূচিত হয়েছে। একাত্তরের সেই মুক্তিযুদ্ধের হাতিয়ার আজকে আবার জেগে উঠেছে। দেশদ্রোহী একদলীয় স্বৈরাচারী খুনি হাসিনা এবং আওয়ামী বাকশালী শক্তির আজকে পতনের আজকের সেই শুভ সংবাদ আপনারা দেখতে পাচ্ছেন। সেই বিজয় উল্লাস সংসদ ভবনের সামনে যেই পুকুরটি আছে সেখানে আজকে মানুষ গোসল করছে, আনন্দে নেমে গিয়েছে। এই আন্দোলনের সঙ্গে সেনাবাহিনী যুক্ত ছিল। ফুলেল শুভেচ্ছা, সুন্দর হাসি, সেনাবাহিনীর মুখে সুন্দর হাসি, সবাই তাকে সেলিব্রিটি করছে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে। কি পরিমাণ মানুষের আজকে বাঁধ ভাঙা জোয়ার দেখতে পাচ্ছেন সংসদ ভবনের সামনে। সংসদের স্বৈরাচার জালিম অত্যাচারী খুনি হাসিনার আজকে বাকশালী শক্তির পতনের এই এই বাঁধ ভাঙা জোয়ার উল্লাস, আনন্দ উল্লাস আপনারা দেখতে পাচ্ছেন। নতুন করে বাংলাদেশ স্বাধীন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, জি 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 জি।
একাত্তরের সেই মুক্তিযুদ্ধের হাতিয়ার আবার গর্জে উঠেছে। অত্যাচারী জালিম স্বৈরাচারী আওয়ামী বাকশালী শক্তি হাসিনার পতনের কারণে আজকে জাতি, গোটা জাতি আজকে মুক্তি পেয়েছে। এই যে বাংলাদেশের পতাকা নিয়ে
ওই শেখ হাসিনা ভাবছিল, শেখ হাসিনা ভাবছিল, মনে করছিল তরুণ সমাজকে উন্নয়নের মূলে দেখাইয়া আরো কিছু, আরো আরো বিশ বছর ক্ষমতা থাকবে, কিন্তু তরুণ সমাজকে সে বুঝতে পারে নাই। সে প্রতারিত হয়েছে, সে বিভ্রান্ত হয়েছে তরুণ সমাজের কাছে, তরুণদের কাছে বিভ্রান্ত হয়েছে। তাকে সবাই ট্রাম্প কার্ড দেখিয়ে ইন্ডিয়া পাঠিয়ে দিয়েছে।
সংসদ ভবনের সামনে দেখতে পাচ্ছেন, সংসদ ভবনের সামনে দেখতে পাচ্ছেন, সংসদ ভবনের দেখতে পাচ্ছেন যে লাইটিং যেখানে সুন্দর সেখানে বাংলাদেশের বিজয় পতাকা দেখতে পাচ্ছেন যে উৎসুক জনতার ভিড় সংসদের একদম ঊর্ধ্বমুখে দেখতে পাচ্ছেন কোথায় মানুষ উঠেছে।
ওনার কাছে যাই তো, কারণ অনেক সময়
সংসদের কত উপরে দুটি মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, দুটি মানুষ সংসদের উপরে দেখতে পাচ্ছেন ছাদে।
কি না পারে এরা। জুম করে কাছে আনেন, জুম করে
কিভাবে কাছে আনবো বলুন তো? সিস্টেম জানা আছে? ও আচ্ছা, না এটা দূরে গেছে আমি।
না, এই যাচ্ছে
সংসদ ভবনের ছাদে দেখতে পাচ্ছেন দুইজন মানুষ, দুইজন উৎসুক জনতা, দুই তিনজন দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ আনন্দ।
তিনজন বাড়তেছে। না বাবা, ওই দিন পাগলা নিয়ে যে যা পাইছে সব।
যে যা পেয়েছে সবকিছু মানুষ খুবই, হাসিনার ঘরে গণভবনে যে যা পেয়েছে সব মানুষ ক্ষোভের চোটে সব মানুষ নিয়ে এসছে।
কথা বলিস
এইটাও কোনো নিয়ম।
বাম্বার কম্বল নিয়ে এসে পড়ছে ওরা।
এই এইটা হাসিনার বাড়ির। আমরা বাংলাদেশ, আমরা এই যে আন্দোলন বিজয় হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে একটা অনুভূতি ভাই, আপনাদের কেমন লাগছে ভাই প্লিজ? এই ছাত্র আন্দোলনে যে সফল হয়েছে আপনাদের কেমন লাগছে প্লিজ একটা অনুভূতি? অনেক ভালো লাগছে।
বাইকটা বাইরে রাখতে হবে, বাইক নিয়ে গেলে ঢুকা যাবে না, ভিতরে মানুষ এত লোক। দেখি একটা জায়গায় রাখা যায় কিনা, হাউস ভিতরে রাখা গেছে। ওই যে রাইস কুকার,
এই যে হাসিনার ঘরের রাইস কুকার,
মোদির বাড়ি, মোদি গিফট দিচ্ছে জানি,
হাসিনার ঘরের,
মোদি গিফট দিছে।
এই হাসিনার ঘরের, এই এটাকে হাসিনার বাড়ির, হাসিনার বাংলাদেশ সেনাবাহিনীর দেখতে পাচ্ছেন বাংলাদেশ সেনাবাহিনীর মুখে বিজয়ের হাসি।
হ্যাঁ হ্যাঁ, মরিচ নিয়ে।
ভাই আপনার কেমন লাগছে অনুভূতিটা ভাই?
আপনাদেরকে স্যালুট স্যার।
আজকে কেমন লাগছে? আজকে কেমন লাগছে একটু প্লিজ অনুভূতিটা।
যাই।